শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও শিক্ষকরা তারা আজকে যমুনা অভিমুখে তারা রওনা হয়েছে এবং এই মিছিলটি ধীরে ধীরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যমুনা অভিমুখে যাচ্ছে এবং এই যমুনা অভিমুখে নেতৃত্ব দিচ্ছেন আজকের এই পদযাত্রা এবং এবং তারা যমুনা অভিমুখে যাচ্ছেন। তার নেতৃত্বে আছেন অধ্যক্ষ সেলিম মিয়া। অধ্যক্ষ সেলিম মিয়ার নেতৃত্বে এই মিছিলটি ধীরে ধীরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি।
ভাই লাইভে লাইভে আগান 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 সামনে আগান।
এমপিও না নিয়ে এখান থেকে তারা যাবে না।
এমপিও না নিয়ে বাড়ি ফিরবেন না।
বাড়ি ফিরে যাব না। রাজপথ।